Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। আজকে গোডাউন থেকে একটা ভিডিও করে দিচ্ছি। আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকানের গলি দেখা যায়। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও, একটু টাইম দিও। কুরিয়ারে সবাইকে প্রোডাক্ট দেবো, আটশো নশো হাজার আজকে আর আমি দেখাচ্ছি না, আটশো নশো হাজার করে ভিডিও কলের জন্য হোয়াটসঅ্যাপ থাকছে। একটু টাইম দাও, সবাই একটু টাইম দাও, পেয়ে যাবে। বাইরে অবধি লাইন থাকছে কাস্টমারের, কাস্টমার দোকানের হ্যান্ডেলিং করতে গিয়ে কুরিয়ারে একটুখানি দেরি হচ্ছে, তো একটু সবাই কোঅপারেট করো। বুঝতেই পারছো এত কম রেঞ্জে আমি প্রোডাক্ট দিই যে আমি কাস্টমারকে দিয়ে উঠতে পারছি না। মানে এক একটা পিস এখন দুশো পিস করে বানিয়েও যেন আমার কম পড়ে যাচ্ছে, মানে এইরকম সিচুয়েশান। যাই হোক, সবই তোমাদের ভালোবাসা আশীর্বাদ। আমাদের কিন্তু শুধুমাত্র হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। দোকানে এসে নাও, কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রেই এনি অ্যামাউন্ট পারচেসিং, শুধুমাত্র বিজনেস পারপাস হতে হবে। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা ব্যবসা করো, যারা লাইভ করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করে নিও, ঠিক আছে? এইটুকু বলতে পারি। সব জায়গায় ঘুরে নাও, লাস্টে জগন্নাথ ফ্যাশনে একবার এসো, নিজেরাই বুঝতে পারবে পার পিসে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কম, ঠিক আছে? চলো আর কথা বাড়াবো না, আমি প্রোডাক্টে ঢুকছি। কম রেঞ্জের একদম কুর্তি রেডি হয়ে গেছে, দেখে নাও, একদম কমা রেঞ্জের কুর্তি, হাত কাটা, ঠিক আছে? হাত কাটা কুর্তি, এগুলো একদম ভিতরে হাতা কিন্তু দেওয়া আছে, হ্যাঁ ভিতরে হাতা দেওয়া আছে। চুয়া বিয়াল্লিশ চুয়াল্লিশ এক্সেল ডাবল এক্সেল সাইজ অপশানে পেয়ে যাচ্ছ। চারটে করে কালার থাকবে, ঠিক আছে? এই যে সবুজ পাবে, নীল পাবে, কালো পাবে, লাল পাবে। প্রাইস থাকবে একশো পাঁচ টাকা, ঠিক আছে? প্রাইস থাকবে একশো পাঁচ টাকা। সরালাম। সেম যদি তোমরা একই প্রিন্টে হাত কাটা না নিয়ে হাতাওয়ালা নিতে চাও, এই যে সেম প্রিন্টেই হাত কাটাও বানিয়ে দিয়েছি, হাতাওয়ালাও বানিয়ে দিয়েছি সেম প্রিন্টে, তাহলে দাম বাড়বে দশ টাকা, একশো পাঁচ আর এটা হচ্ছে একশো পনেরো, ঠিক আছে? দশ টাকার ডিফারেন্স। লাল, সবুজ, কালো, নীল, একশো পনেরো টাকা, একশো পাঁচ, একশো পনেরো, দুরকম গেল। একশো পনেরোর আরেকটা প্রিন্ট আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি, এটাও একশো পনেরো, দেখে নাও। এ মাল তিনশো চারশো পিস কাটালো এক ঘন্টায় বেরিয়ে যায়, কি বলবো। এই যাচ্ছে প্রিন্টটা, এটাও সেম একশো পনেরো টাকা, নীল, লাল, সবুজ, হলুদ, ঠিক আছে? একশো পনেরো টাকা। এটা আমার কাছে তিনশো পিস বানিয়ে এসছে, যতক্ষণ স্টক ততক্ষণ প্রোডাক্ট পেতে থাকবে, ঠিক আছে? চলো একটা দারুণ জিনিস দেখাচ্ছি তোমাদের, টু পিস সেট। দেখো কি দারুণ প্রিন্টটা রেডি করা হয়েছে, ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হ্যাঁ এই যে স্লিভলেস কুর্তি, তার সাথে পেন্সিল প্যান্ট। প্রাইস থাকবে দুশো পঁয়ত্রিশ টাকা, প্রাইস থাকবে টু থার্টি ফাইভ, ঠিক আছে? দুশো পঁয়ত্রিশ টাকা। এটা একটা প্রিন্ট গেল।
দিদি।
এটা যেটা কালো আর সাদায় প্রিন্ট দেখালাম, এটাই অপোজিট হবে সাদা কালো, বান্ডিলে কিন্তু মিশিয়েই যাবে দুটো দুটো করে চারটে পিস। এগুলো সব ডাবল এক্সেল সাইজ, এরকম প্রিন্ট অপশন করে থাকবে। আমি বলে দিচ্ছি কোন, মানে বান্ডিলে চারটে আলাদা আলাদা প্রিন্ট। এই যাচ্ছে সেম, দেখে নাও, কালো সাদা দেখালাম, এটা যাচ্ছে সাদা কালো, সেমই সেম দুশো পঁয়ত্রিশ টু পিস সেট। এটা একটা গেল সেগমেন্ট, এটা আবার সেমই দুশো পঁয়ত্রিশের আবার প্রিন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে।
এই যে দুশো পঁয়ত্রিশ। হ্যাঁ, মানে এটা ভিডিও যাওয়ার সাথে সাথে আবার ঝড় উঠে যাবে আমি জানি, তাই জন্য মানে কি বলবো। এই যে দুশো পঁয়ত্রিশ, ঠিক আছে। এটা একটা সাদা, কালোর সাথে সাদা গেল, এবার যাবে আবার সাদার সাথে কালো। দেখো পুরো অপোজিট, বোঝা যাচ্ছে তো এগুলো ভিডিওতে?
বোঝা যাচ্ছে।
আচ্ছা, এই যে সেম অপোজিট, ঠিক আছে। এবার বান্ডিলটা আমি বলে দিচ্ছি, বান্ডিলটা চারটের বান্ডিল হবে, একটা সাদা একটা কালো, একটা সাদা একটা কালো দিয়ে একটা চারটের কম্বো হবে, দুশো পঁয়ত্রিশ। আচ্ছা, এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একশো পঁয়ষট্টি টাকার কটনের টপ। দেখে নাও, একদম ষাট ষাট কেমরিকে রেডি করা হয়েছে, একদম ষাট ষাট কেমরিকে। দেখো ডাবল এক্সেল সাইজ দেখেছো, আমার প্রোডাক্টের সাইজ দেখো, পুরো একদম ইন্টারলক করা থাকবে, এখানে ছোট ছোট সিকোয়েন্স স্টিচ করে বসানো থাকবে। ইক্কাতের ওপর যাচ্ছে, চারটে কালার অপশন দিয়ে পাবে, কালো পাবে, সি গ্রিন পাবে, মেরুন পাবে, ব্লু পাবে। একশো পঁয়ষট্টি টাকা, পিওর কটনের ষাট ষাটের টপ যাচ্ছে। হ্যাঁ, এক্সেল ডাবল এক্সেল সব পাবে। এটা একটা প্রিন্ট গেল, এটাও আরেকটা টপের প্রিন্ট, দেখে নাও। একটা হাতাওয়ালা দেখালাম, একটা হাত কাটা দেখাচ্ছি। এটাও একশো ষাট, একশো পঁয়ষট্টি। অনেক চারটে প্রিন্ট পেয়ে যাবে। হ্যাঁ, বান্ডিলে চারটে করে থাকবে, এগুলো কোনো সেট কাটা যাবে না, ঠিক আছে। এটা আরেকটা প্রিন্ট দেখো, সেমই একশো পঁয়ষট্টি, দারুণ দেখতে, ভিতরে কিন্তু হাতা দেওয়া। কালার অপশন দেখে নাও, হলুদ, তুতে, পিঙ্ক, রেড, একশো পঁয়ষট্টি। সরালাম। টু পিস সেট দেখাচ্ছি, দেখো প্রাইস থাকবে দুশো সত্তর টাকা, দুশো সত্তর। দেখো কি দেখতে বানানো হয়েছে এটা। এই যাচ্ছে পুরো একটা ভি কাট লেস করা যাচ্ছে, এর সাথে যাচ্ছে কিন্তু not pencil pant, palazzo, দেখে নাও, এই যাচ্ছে প্লাজো, ঠিক আছে। এই যাচ্ছে সেটটা, কালার অপশন যাবে rust colour, blue colour, wine colour and তোমার পেস্তা গ্রিন কালার। দুশো সত্তর টাকা, ডাবল এক্সেল সাইজে চারটে কালার, দুশো সত্তর। এটা একটা প্রিন্ট গেল, আবার আরেকটা প্রিন্ট দেখাচ্ছি, এটাও সেম দুশো সত্তর টাকা, দেখে নাও। এই যে ভি কাট লেস দেওয়া, ঠিক আছে। এই যাচ্ছে আরেকটা দেখো, দুশো সত্তর টাকা, ঠিক আছে। এটার কালার চার্ট দেখো, গ্রিন, রেড, ব্লু, বান্ডিলে তিনটে চার্ট। হ্যাঁ, দুশো সত্তর। আরেকটা দুশো সত্তরের প্রিন্ট দেখাচ্ছি, কি দারুণ দেখো এটা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখে নাও, এটা একটা ফ্লোরালের প্রিন্টে আবার যাচ্ছে। এই যাচ্ছে এটা তোমার, এটাতে চার্ট পাবে হচ্ছে peach colour, sky blue colour, yellow colour আর মেহেন্দি গ্রিন কালার, ঠিক আছে। দুশো সত্তর সেম প্রাইস। এবার একটা দারুণ জিনিস দেখে ভিডিওটা শেষ করে দেবো।
ছশো পঞ্চাশ, সিক্স ফিফটি, ঠিক আছে, সিক্স ফিফটি। দেখো এগুলো পুরো একদম জামদানির ওপর যাচ্ছে, মাধবীলতা জামদানির ওপর যাচ্ছে, ভিতরে কটন লাইলিন দেওয়া থাকছে, ঠিক আছে। এই যাচ্ছে মাধবীলতা জামদানি কুর্তি, তার সাথে তিন মিটারের লং দুপাট্টা, প্রাইস থাকবে সিক্স ফিফটি। এগুলো কিন্তু আমাদের এখন নিজেদের রেডি করানো হচ্ছে, দেখো এগুলো কিন্তু এখন আমাদের নিজেদের রেডি করানো হচ্ছে। সবই তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই পসিবল হতো না, বারবারই বলি। এই যাচ্ছে সেট, সিক্স ফিফটি অনলি, ঠিক আছে। চারটে কালার দেখিয়ে দিচ্ছি, সাইজ ডাবল এক্সেল। এটা একটা হলুদ কালার পাবে, পিঙ্ক কালার পাবে, সাদা কালার পাবে, তুতে কালার পাবে, সবুজ কালার পাবে, ঠিক আছে, মিশিয়ে পেয়ে যাবে। আর ব্র্যান্ডেড ছাড়া নন ব্র্যান্ডেড বুটিকের কুর্তি তো তোমরা যারা আসো তারা তো জানো, যারা আসতে পারছো না তাদের জন্য বলছি, অল টাইম যখনই আসবে একশো পিস দেড়শো পিস ডিজাইন, মানে পিস বলতে এক একটা ডিজাইনের বলছি, কিন্তু এক একটা ডিজাইন আমি তোমাদের এরকম একশো দেড়শো ডিজাইন দেখিয়ে দিতে পারবো বুটিকের, এনি টাইম যখনই তোমরা আসবে। হ্যাঁ, রাত্রে যদি সাতটা আটটায় ঢোকো, সারাদিনে দোকানদারির পর ওইটার সময় তো দোকান ফাঁকা হয়ে যায়, কিন্তু সকাল থেকে যারা ঢোকে তারা জানে, যারা বাইরে লাইন দিয়ে ভিতরে ঢোকে তারা জানে, যখনই আসবে একশো, একশো কুড়ি, একশো, দেড়শো পিস, মানে দেড়শোটা ডিজাইনের বুটিক কুর্তি অল টাইম আমি তোমাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবো। একটা ব্র্যান্ডের যেরকম এমজি, এম এম, এমডি, ধাগা, সব ব্র্যান্ডের ধারা, এসএনটি, আরিফা, গায়ত্রী, প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট ঢুকছে আর সাথে সাথে বেরিয়ে যাচ্ছে। আমি ভিডিও করতে পারছি না, ভিডিও কোনো আপডেটও গ্রুপে দিতে পারছি না যে এইসব প্রোডাক্টে ধুলোর মতো আসছে, ধুলোর মতো বেরিয়ে যাচ্ছে, এরকম চলছে। তো যাদের এইসব প্রোডাক্ট লাগবে ব্র্যান্ডেডে, তো আমাকে ফোন করে নিও, দোকানে চলে এসো, সবসময় অ্যাভেলেবেল পাবে। দোকানে না আসতে পারলে আমাকে ফোন করে নিও, আমার কাছে ছবি থাকলে আমি পাঠিয়ে দেবো, আর নয়তো একদিন দুদিনের মধ্যে ভিডিও করে স্লট দিয়ে দেবো। ভিডিওটা এখানেই শেষ করছি। যাদের যা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ঝটাঝট পাঠিয়ে দাও, যতক্ষণ প্রোডাক্ট থাকবে পেয়ে যাবে, না থাকলে তো স্টক আউট শুনতেই যাবে। জানি স্টক আউটটা শুনতে কারোর ভালো লাগে না, কিন্তু আমাদেরও কিছু করার থাকে না। দোকানে এই লেভেলের ভিড় আছে, এখন যদি আমি ভিডিওটা নিয়ে যাই তোমরা দেখতে পারবে, বাট আমি সবসময় দেখাতে চাই না সব কিছু। ভিড় রয়েছে বলে আমি গোডাউনে এসে ভিডিওটা করছি। এখন আমি এটা রেখে আবার দোকানে দৌড়াবো। তো চলো খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখাবে। টাটা।